আজকে এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো Class 10-এর পলিটিক্যাল সায়েন্স থেকে একটি চ্যাপ্টার, সেটা কি রাজনৈতিক দল। তো এই রাজনৈতিক দল থেকে ইম্পর্টেন্ট 1 থেকে 15টা এক মানের প্রশ্ন আজকে আলোচনা করব, ঠিক আছে? তো দেখো কোশ্চেন নাম্বার 1, ক ভারতে কি ধরনের দলীয় ব্যবস্থা চালু রয়েছে?
বহুদলীয়।
বহুদলীয়, ঠিক আছে। দেখো আমি বলছি দলীয় বলতে কি ধরনের দলীয় বলতে তিন রকম থাকে, এক দলীয়, দ্বিদলীয়, বহুদলীয়, ঠিক আছে।
দ্বিদলীয়, বহুদলীয়।
তো এই জন্য ভারতে বিস্তর রাজনৈতিক দল থাকে না, এই দলীয় মানে দল থাকে আর কি।
750 প্লাস।
হ্যাঁ, এই ক্ষেত্রে এই থেকে মানে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে যে এদের থেকেই বহুদলীয় ব্যবস্থাটা এসেছে। তো তারপরে কোশ্চেন নাম্বার 2, কে রাজনৈতিক দলকে আদর্শের দালাল বলেছেন? কে রাজনৈতিক দলকে আদর্শের দালাল বলেছেন?
লাল লাল ও লাল হ্যাঁ
হয়তো হাত তুলতে হবে। লাওয়েল, সঠিক উত্তর।
বইটা
এই।
তারপরের কোশ্চেন দেখো, কোশ্চেন নাম্বার 3, ঠিক আছে।
আর
কোশ্চেন নাম্বার 3 হলো গ্রেট ব্রিটেনে বিরোধী দলকে কি বলা হয়? হাত তুলো,
ও হাত
হারবি নি তো হাত কি তুলছো?
হাত
ঠিক আছে,
হাত
হারলে হাত তুলতে হবে।
হলো। তারপরে কোশ্চেন আনসারটা আমি বলছি, গ্রেট ব্রিটেনের রানের বিরোধী দলকে বলা হয়, গ্রেট ব্রিটেনে বিরোধী দলকে বলা হয় রানের বিরোধী দল। কোশ্চেন নাম্বার 4, রাজনৈতিক দলের উপাদান বা উপকরণ কয়টি ও কি কি?
তিনটি।
কি কি?
যে
তাড়াতাড়ি কও।
কর্মীবৃন্দ, এরপর অনুগামী আর নেতারা থাকে যে প্রথমে।
হ্যাঁ, অনুগামী, হ্যাঁ, নেতৃত্ব, সক্রিয় সদস্য, অনুগামী, তিনটা, ঠিক আছে, সঠিক উত্তর।
হ্যাঁ।
ঠিক আছে
তারপরে কোশ্চেন নাম্বার 5, দুটি জাতীয় দলের নাম লিখো।
ভারতীয় জনতা পার্টি আর এসে দাঁড়াও,
ভারতীয় জনতা পার্টি, দুটি জাতীয় দলের নাম, বিভিন্ন জাতীয় দল থাকে, আঞ্চলিক দল, জাতীয় দল। এর মধ্যে জাতীয় দলের দুটি নাম হলো ভারতীয় জনতা পার্টি এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস,
আর কোন যাবে না, আইএনসি নতে না, ইংলিশ।
আরে গিয়ে বলি
ঠিক আছে। তারপরে আদের একটা প্রশ্ন, সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতাকে?
বহুজন সমাজবাদী পার্টি, কাশীনাথ।
হ্যাঁ, না না, জাস্ট সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতাকে?
সমাজবাদী পার্টি।
সমাজবাদী পার্টির প্রতিষ্ঠাতাকে?
বাবা সাহেব আমরা
হাত তুলো সবাই, কেন কেন পারবা?
প্লিজ।
হয়েছে না, তুমি পারবা?
আর একটু ইয়ে বলে গেছি।
তো সমাজবাদী পার্টি প্রতিষ্ঠাতা হলো মুলায়ম সিং যাদব।
এর নাম ইয়ে কঠিন।
হাসিল হাসিল।